মৃত্যু আসার আগেই আপনার পরিবারকে যে সমস্ত বিষয়ে ওসিয়াত করে যাবেন। নাম্বার এক, মাইকে আমার মৃত্যুর খবর বলবেন না। নাম্বার দুই, আমার মৃত্যুর সংবাদ শুনলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাম্বার তিন, আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। নাম্বার চার, আমাকে নিয়ে কেউ বিলুপ মাতম করবেন না এবং জোরে কান্নাকাটি করবেন না, কারণ এটি সুন্নাহ বিরোধী কাজ। নাম্বার পাঁচ, আমার মৃত্যুতে কুলখানি, চল্লিশা, মিলাদ করবেন না, কারণ এটা স্পষ্ট বিদাত। গোপনে দান সদকা করুন এবং এতিমদের খাওয়ান। নাম্বার ছয়, যারা আমার মৃত্যুর খবর শুনবেন বা যারা আমার মৃত্যুর সময় থাকবেন তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। নাম্বার সাত, আমার লাশ মাহরাম ছাড়া কাউকে দেখাবেন না। নাম্বার আট, আমার লাশকে সুন্দরভাবে গোসল করার ব্যবস্থা করে দিবেন। নাম্বার নয়, লাশ দাফন ইসলামিক রীতিনীতি অবলম্বন করুন, সমাজের নয়। নাম্বার দশ, আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানে থাকুন এবং পড়ুন আল্লাহুম্মা সাব্বিতু আল্লাহুম্মা সাব্বিতু। নাম্বার এগারো, আমার কবরের আযাব লাঘবের জন্য এবং মুনকার নাকিরের প্রশ্নের যেন উত্তর দিতে পারি সেই জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা সাব্বিতু আলাল ঈমান। নাম্বার বারো, আমার হয়ে দান সদকা করবেন। নাম্বার তেরো, আমার সাদাকায়ে জারিয়া চালু থাকলে সেটার ব্যাপারে খোঁজ নেবেন এবং সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবেন। নাম্বার চোদ্দ, আমার পরিবারের খবর নেবেন। নাম্বার পনেরো, আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবেন, আপনার সময়ও অতি নিকটে।